এই ছবিটাকে আমরা একটু ভিডিও অ্যানিমেশনের মতো করতে পারি। তো আমাদের জানা আছে, তো উইন্ডো থেকে আমরা কি করতে পারি, টাইমলাইন। টাইমলাইনে কয় ধরনের টাইমলাইন আছে? দুই ধরনের, একটা হচ্ছে ভিডিও টাইমলাইন, একটা হচ্ছে ফ্রেম অ্যানিমেশন।
দুই ধরনের।
তো আমরা যদি ভিডিও টাইমলাইনটা নেই, নেয়ার পর এখানে আমার ছবি এখন আছে কয়টা?
একটা।
একটা। আমি যদি এখানে রাইট মাউসে ক্লিক করি, করলে লক্ষ্য করেন যে ছবিটা আছে সেই ছবিটাকে আমি ইচ্ছা করলে বড় করতে পারি, করলাম। এখানে রাইট মাউসে ক্লিক করলে মোশন নামে একটা অপশন আসছে, হ্যাঁ মোশন বা মোশন যাকে বলে।
বছর।
তারপর সেখান থেকে দেখেন আমি যদি এখানে ক্লিক করি, প্যান অ্যান্ড জুম, শুধু pan zoom rotate, rotate and zoom. আমরা যদি প্রথমে প্যান অ্যান্ড জুম দেই কি হয়? আচ্ছা প্রথমে জুম দেই কি হয় দেখি। আচ্ছা দেখবেন কি হয়, আমি প্লে দেই, এটা
বড়
কি হচ্ছে? জুম হচ্ছে। স্পিডটা একটু স্লো, কারণ হচ্ছে আমার এটা একটু বেশি বড় হয়ে গেছে, তাহলে এটা একটু ছোট করে দেই। এখন যদি দিই,
এই কাজটার নাম কি স্যার? সিরিয়াল নাম্বার স্যার, এর নাম কি?
হ্যাঁ অ্যানিমেশন বা জিআইএফ, আচ্ছা
অ্যানিমেশন। জিআইএফ।
সে কি হচ্ছে, শুধুমাত্র জুম হচ্ছে এখানে, তাই না?
সময়টাকে বাড়িয়ে দেওয়া যাবে?
সময় বাড়িয়ে দিলে, যত সময় বাড়াবেন তত কিন্তু সে স্লোলি যাবে। আপনি যদি একটু ফাস্ট করতে হয় তখন দেখেন এটাকে একটু ছোট করে নেবেন। এখন যদি এখান থেকে দেন, ফাস্ট যাচ্ছে না আগের চাইতে?
আরো।
আগের চাইতে ফাস্ট যাচ্ছে। এখন এখানে যদি আমি ঝুমের বদলে, আচ্ছা একটা জিনিস খেয়াল করলে এই ঝুমটা কোন জায়গা থেকে হচ্ছে? সেন্টার থেকে হচ্ছে কিন্তু। এটা এই দেখবেন মাঝখান থেকে হচ্ছে এটা, মানে এই জায়গাটাও দেখবেন আপনি, শুধু রোনালদো কিন্তু যে ইয়ে হচ্ছে এমন না, কিন্তু এই পেছনে ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু ঝুম
পুরোটাই।
হচ্ছে। আচ্ছা
তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সে অন্য ব্যাকগ্রাউন্ড হলে বোঝা যেত। আচ্ছা এখন আমি এখানে দেখেন কি আছে, ট্রান্সফরমার একটা বক্সের মতো আছে। আমার এখন ক্লিকটা আছে সেন্টারে। আমি যদি ক্লিকটা এখানে না থেকে যদি যে কোনো একটা পয়েন্টকে ক্লিক করি, যেমন ধরেন এই পয়েন্টে ক্লিক করলাম, করে যদি এখন আমি প্লে দেই, অন্য একটা ব্যাকগ্রাউন্ড নিলে বোঝা যেত হয়তো বা, এটা কিন্তু এক কর্নার থেকে আসতেছে। আচ্ছা তো এখন এখান থেকে ঝুমের বদলে যদি প্যান দেই তাহলে কি হয়? প্যানের মধ্যে আবার ইয়ে আছে, আপনি অ্যাঙ্গেল দিয়ে দিতে পারবেন, এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল এসে যাবে। অন্য একটা ছবি নিলে দেখা যেত,
স্যার, অন্যটা ছবি নিন স্যার।
অন্য একটা ছবি নেই দাঁড়া
এটা কি হবে?
না, কোন ছবি নেওয়া যায়?
হুম।
প্যান অ্যান্ড জুম যদি দেই তাহলে কি হয় দেখি। প্লে প্লে হচ্ছে কি? তো স্লো হচ্ছে কেন? আটকে আটকে যাচ্ছে। ল্যাপটপের জন্য সিসি উপযোগী না। এটা স্মুথলি আসবে, বাট এখন আটকে আটকে আসার কারণ হচ্ছে গিয়ে ল্যাপটপ স্লো, এই কারণে। হ্যাঁ আচ্ছা, ছবিটা কি বেশি বড় নাকি?
হ্যাঁ? এইটা
ছবিগুলো বেশি ইয়ে হয়ে যাচ্ছে, কি বলে আপনার হাই রেজুলেশন, এই জন্য নড়ে চড়ে না একেবারে।
স্যার, জানালাটা কি স্যার?
হ্যাঁ
জানালা
জানলা কি হয়েছে?
এই জায়গা
না
বলছে কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা থাক খোলা থাক, বসেন একটু।
স্যার, চোখে লাগছে
এখন গরম আছে না, এখন গরম আছে।
চোখে লাগছে।
আমি আগে বলছি এটা বন্ধ করো, এটা বন্ধ করো। আর এটা বন্ধ করো, এটা চলে যাবে, এটা বন্ধ, এটা বন্ধ করো।
তো স্লোলি যায় কেন? এটার মতো যাচ্ছে না এটা তো। আচ্ছা, এটাতে পরিবর্তন যেভাবে বোঝা যাচ্ছে অন্য ছবিগুলো নিয়ে বোঝা যাচ্ছে না। প্যান দিলে শুনেন, প্যান দিলে যে জিনিসটা হয় কি, যে এক কর্নার থেকে বেরিয়ে আরেক কর্নারের দিকে যাচ্ছে, এরকম এফেক্ট একটা আসে। আমি যদি শুধু জুম দেই, দিয়ে যদি দেখেন কি রকম দেখায়। আর এখন যদি এটা প্যান এন্ড জুম দেই, কি রে বাবা, প্যান এন্ড জুম। আচ্ছা, প্যান এন্ড জুম দেওয়ার ফলে কি হচ্ছে একটু দেখ বলেন তো। জুম হয়ে সে একদিকে কিন্তু ভেতরে চলে যাচ্ছে, কিন্তু মানে এক কর্নার দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা ভাই, তিন করে চাকরি
<laughs> আচ্ছা শুনেন, ইয়ে এখানে আমি বলছি যে তিনজন বাইরে জব করে, মানে এনএসডির চারজন ছাড়াও মানে আরো তিনজন আছে যারা বাইরে জব করে, ঠিক আছে? যার মধ্যে একজনকে ধরছি হচ্ছে আপনার নজিবুল আছে। তানিমার কথা যদি বলে বলবো যে সে জব পেয়ে চলে গেছে, ঠিক আছে? আর আরেকজন ইয়ের কথা বলে দিব, তানার কথা বলে দিব, ঠিক আছে?
না,
তিনজন। আর একজন বলছে যে হচ্ছে আপনার ইয়ে হচ্ছে কি বলে,
IT ব্যবসা দিচ্ছে।
না না, আমার চাচাতো ভাইয়ের কথা বলছি যে সে বাড়িতে চলে গেছে পারিবারিক কারণ দেখায়। আর ওই যে কি বলে, এই রেকর্ড হচ্ছে।